Hello everyone, good afternoon. এই দুপুরবেলা থেকেই তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আজকের ব্লগটি, আর আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন দুপুরবেলা থেকে শুরু করার কারণ আছে, এখনই রেডি হব, তারপরে কী কী করছি সবই শেয়ার করব, তো সঙ্গে থাকো। তবে আমি দেখাচ্ছি যে রেডি হব, কী কী পরবো সেগুলো একটু তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। তারপরে রেডি হওয়ার পরে কী কী করছি, কোথায় যাচ্ছি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব, তো সঙ্গে থাকো। তো এই দেখো যেগুলো পরবো সেগুলো বের করে নিয়েছি। এখানে শাড়ি রয়েছে, ছায়া রয়েছে, ব্লাউজ রয়েছে, আর একটা জুয়েলারি আছে। সবই পরার পরে দেখতে পাবে। আর হচ্ছে শাড়িটা না মায়ের, মানে কোনো কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠানে মায়ের শাড়িটা পরেই যে বেশ আমি কমফোর্ট ফিল করি। বেশ আমার ধূসর কালারগুলো খুব পছন্দের, ভালো লাগে, যার জন্য মায়ের শাড়িগুলোই আমি চুজ করি। আর মায়ের শাড়ি কিছুটা শাড়ি আমার কাছে থাকে, যার জন্য আমার বেশ সুবিধা হয়। প্রত্যেকটা প্রোগ্রামেই আমি আমার শাড়ি পরেছি বলে আমার একটুও মনে পড়ে না, সমস্ত কিছু মায়েরটা দিয়েই চালিয়ে নিই। হ্যাঁ, তবে ব্লাউজগুলো একটু কালারফুল হয়, শাড়িটা যেহেতু একটু ধূসর হয় তাই জন্য ব্লাউজটা একটু কালারফুল রাখার চেষ্টা করি। কখনো পিঙ্ক থাকে, কখনো রেড থাকে। তবে আজকে কি পরছি সেটা জানতে গেলে কিন্তু সঙ্গে থাকতে হবে, তো সঙ্গে থাকো। আমি ঝটাপট রেডি হয়ে যাব। অলরেডি আমাদের কল এসে গেছে যে সেখানে উপস্থিত হতে হবে একটু আগে আগে, যেহেতু কয়েকটা দায়িত্বের মধ্যে রয়েছি তার জন্য একটু আগে ভাগেই যেতে হবে। তো সঙ্গে থাকো, আমি এখন রেডি হব, তারপরে তোমাদের সঙ্গে কিন্তু আবার দেখা করছি।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আদি ঘরটা লক করছে, আমি ওর কিট ব্যাগ নিয়ে দাঁড়িয়ে গেছি। এরপরে টুকটুক করে হেঁটে আবার টোটোটা ধরতে হবে, টোটো পর্যন্তই যাচ্ছি। ফুলের দোকানে নেমে পড়েছিলাম, আর এখান থেকে আমাদের গ্রুপ থেকে নেওয়া হবে একটি বুকে।
দাঁড়ান, একটু দেরি হচ্ছে আমার। আমরা ফুলের দোকানে, আর হচ্ছে একটা স্যারকে সম্বর্ধনা জানানোর জন্য আমরা একটা বুকে নিচ্ছি।
তো একটা বুকে রয়েছে, আর আমি আমাদের গ্রুপটাতে একটা ছবি তুলে পাঠিয়ে দিলাম, বললাম এটা নেবো কি না দেখো, বেশ বড় সড়ো সুন্দর কিন্তু।
এটা হচ্ছে আমাদের গ্রুপ থেকে নেওয়া হচ্ছে। এই যে অনেক ফুল আছে এখানে।
তো সবাই ছবিটা দেখে বললো হ্যাঁ এটাই নিয়ে নাও। তো সেই বুকেটা হচ্ছে প্যাকিং করে দিচ্ছে, খুব সুন্দর পেপার দিয়ে মুড়ে দিচ্ছে, কেন কি রোদ্রের ভেতর যাচ্ছি তো শুকিয়ে না যায় স্যার আসা পর্যন্ত।
এমন লেজার লেজার থাকে না অনেক ফাংশনে, লেজার লাইট, লেজার পয়েন্টার
তো সেটাই হচ্ছে প্যাক করে দিচ্ছে, আর দাঁড়িয়ে রয়েছি। আর দেখো ফুলের দোকানে কত সুন্দর সুন্দর ফুল, মানে শীতের যে ফুলগুলো হয়।
লাগাতে নেই, মানে ওগুলো যদি লাগে তাহলে ফোন নষ্ট হয়ে যাবে।
আর দাঁড়িয়েও আদি আমার সঙ্গে গল্প করছে। আসলে ফুলগুলো দেখলে আমাদের সবারই ভালো লাগে, ভাবি কখন একটা মাথায় গুঁজে নেব। তো মাথায় আমার যেটা রয়েছে সেটা কিন্তু একটা গোলাপ রয়েছে, আর এই গোলাপটা কিন্তু ফলস যেটা হয় চুলে নেওয়ার জন্য সেটাই আমি নিয়ে নিয়েছি। তো টোটোওয়ালাকে আমি দাঁড়াতে বলেছিলাম যত সময় না আমার রেডি হচ্ছে বুকেটা পেপার দিয়ে আটকানো। তো আটকানো হয়ে গেছে, আর বুকেটা ধরে নিয়ে বসে চলেছি মাঠের দিকে। আর আদিকে আমি কিট ব্যাগটা দিয়ে দিয়েছি, ও ব্যাগটা নিয়ে বসে আছে। আর এর মধ্যে যেতে যেতে সবাইকে ফোন করলাম যে তোমরা কি বেরিয়েছো, আমি কিন্তু চলে এসেছি, বুকেটা আমার রেডি হয়ে গেছে, চলেই এলাম। অ্যাকচুয়ালি ভাবছিলাম তাড়াহুড়ো করে বেরিয়েছি ঘর থেকে যে দেরি করে ফেলি কি না, যদি বুকেটা তৈরি করতে দেরি হয়, অনেক কিছু ভাবনা চিন্তা করে একটু আগে ভাগে বেরিয়ে পড়েছি। তা দেখলাম যে রেডি করা একটা ছিল, খুব সুন্দর একটা রেডি করা ছিল, সেটাই সবার পছন্দ হয়ে গেছে, তাই জন্য নিয়ে নিয়েছি। যার জন্য আমার টাইমটা অনেকটা আমি পেয়ে গেছি। আর তো যাই মাঠে গিয়ে যাই হবে একটা কিছু।
বেলুন সাজানো হয়েছে, বেলুনটাকে দিয়ে গেট সাজানো হবে, কমপ্লিট করা হয়ে গেছে, জাস্ট লাগানো হবে এটা বাইরে। আর আমি রয়েছি এটা সুভাষপল্লী, এটা হচ্ছে ক্লাব ঘরে। তো এই ঘরে হবে না, এখানে জাস্ট বেলুনটাকে এখানে রেডি করা হলো, তারপরে গিয়ে গেটে করা হবে। রয়েছে ক্যারাটের ব্যাগ, ওখানে রয়েছে মালা, বুকে রয়েছে দুটো তিনটে, আর এই হলো বেলুনের গেট। বাপরে, এটা তো ফুলিয়ে করলে অনেক ইয়ে হচ্ছে। চলো নাও নাও, অনেক বড় তো, দারুণ লাগছে।
তো এই ক্লাব ঘরে এই বেলুনের গেটটা অনেক সময় ধরে দাদা বানাচ্ছিল, তো সেটা বানানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এটাকে জাস্ট একটা আর্চ শেপ দিয়ে করলে হয়ে যাবে। তো সেখানে যেখানে শেপটা বসানো হবে, I mean gate বসানো হবে, সেখানেই নিয়ে যাওয়া হচ্ছে। আর গেটটা না এবার একটু ব্যাক সাইডে হচ্ছে, ব্যাক সাইডে এটা বসানো হচ্ছে বেলুনটাকে দিয়ে। তো সেখানেই নিয়ে সবাই ওই যে আদি এসে সুতোটাকে ধরে হেল্প করে দিচ্ছে আঙ্কেলকে, যে ওরা সাজাচ্ছে, সাজানোর জন্য সবাই ব্যস্ত আছে।
ওই ইয়ে আবি দাদাকে ডাক দে।
আর এই যে আমাদের তরফ থেকে যে বুকেটা আমি টেবিলে রেখেছিলাম, সে বুকেটা আবার নিয়ে যাচ্ছি। সামনে যে টেবিল পাতা হয়েছে, সুন্দর করে অ্যারেঞ্জ করা হয়েছে, সাজানো হয়েছে, ওখানটাই রাখতে। আর এটা স্যারকে সম্বর্ধনা দেওয়ার জন্য। আর এই দেখো টোটাল টেবিলটা সুন্দর করে সজ্জিত করা হয়েছে, ফুলে ফুলে অনেক গোলাপ আনা হয়েছে। এখানে গোলাপের যে লম্বা ডাল রয়েছে অতিরিক্ত, সেই ডালটাকে কেটে দেওয়া হচ্ছে। ডালে এতটাই কাটা যে বাচ্চাগুলো যখন ধরবে তখন আঙুলে বিঁধেই যেতে পারে, তার জন্য কেটে একটা সুন্দর সাইজ দেওয়া হচ্ছে। তারপরে বাচ্চাগুলোর হাতে দেওয়া হবে যখন।
সবাই হাই হ্যালো করে দাও, হ্যালো হ্যালো হ্যালো। না না, এইটাই ভালো লাগবে, এটা দারুণ ছবি লাগবে।
আদা দিইনি তো, আমি তো দিচ্ছি।
কাকে দিচ্ছ? কাকে দেবে? ওনাকে যে চলে গেল।
এই আমার গুজে নি, বুঝতে পারছে না। এই গুজে নি, এই গুজে হচ্ছে না। ম্যাডাম তোমাকে দেখে যাচ্ছে ম্যাডাম। ম্যাডাম তুমি পরে ব্লগ করো ম্যাডাম, তুমি আগে ওনার কাছে যাও ম্যাডাম।
এখানে না আমরা প্রচুর হাসি ঠাট্টা মজা করলাম, কারণ এর আগে একটা লোক এসেছিল, তিনি ছিলেন বেসামাল, এসে অনেক উল্টাপাল্টা কথা বলছিল। তো তিনাকে এখান থেকে সরিয়েই ছাড়লাম। আর নিশা আমাকে বলছিল ফুল দিয়ে ওনাকে হ্যাঁ, সম্বর্ধনা জানানোর জন্য, এটাই নিয়েই মজা করছিলাম। যাই হোক, আমরা আবার পম্পির বাড়ি গেছিলাম, ওখানে আমরা যে টিফিনের ব্যবস্থা করেছিলাম সেই টিফিনগুলো আনতে। এটা বাচ্চাদের টিফিন দেওয়া হবে, বিস্কিট, তারপরে একটা সফট কোল্ড ড্রিঙ্কস, এইগুলো আমরা বাচ্চাদের হাতে তুলে দেবো একদম লাস্টে প্র্যাকটিসের পরে। তো এখানে যথারীতি এসে দেখি কেওসের সুভাষ মিত্র চলে এসছেন, তো যার জন্য এত ব্যবস্থাপনা। তো তিনাকে সম্বর্ধনা জানানোর জন্য আমরা একদম ব্যতিব্যস্ত হয়ে পড়েছি। তো যাই হোক, কেউ ফুল নিয়ে কেউ তিলক নিয়ে এগিয়ে পড়েছে, যেটা করা হয় প্রত্যেক বছর, আমরা এমনিই করি। ওই যে ফুলের মালা পরিয়ে দেওয়া হয়েছে অলরেডি। আমি এত সময় ধরে ফোনটা দিয়ে ভিডিও করে দিচ্ছিলাম, রাখিরটা দিয়ে করে দিয়েছি, আমারটা দিয়ে করছি, আর হচ্ছে সবাই ফটোগ্রাফি করছে। তো সেই সুযোগগুলোও দেওয়া হয়। আবার স্যারকে সবাই ফুল, বাচ্চাগুলো যে ফুল দিয়ে ফুল দেবে তেনাকে সম্বর্ধনা জানাবে বাচ্চারাও, আর সেই ব্যবস্থাপনাও হয়ে গেছে। তো একে একে সেই কাজগুলোই চলছে। আর হচ্ছে আমি এদিক সেদিক থেকে একটু ছবি তুলে নিচ্ছি, কারণ রাস্তাটা সুন্দর করে দাঁড়ানো লাইন করা ছিল, মাঝখানেও ঢুকতে পারছি না, কিন্তু মাঝখানে ঢুকে ভিডিওটা করতে হয়েছে, ভিডিও করে দিয়েছি। আর যাই হোক, তারপরে এখানে সবাই সবার মতো করে দিচ্ছে, এখনও পর্যন্ত দিচ্ছে। এখনও স্যার চেয়ার টেবিলে এসে এখনও বসতে পারেনি, <laughs> সবার বাচ্চাগুলোর কাজ এখনও পর্যন্ত চলছে। আর এখানে বসার পরে টেবিলে এসে মশালটা জ্বালানো হবে, আর মশাল জ্বালিয়ে হাতে নিয়ে তারপরে গোটা মাঠটাকে প্রদক্ষিণ করা হবে। তো অলরেডি সবাই চলছে, আর আমরাও এখানে ভীষণ মজা, ইয়ার্কি ঠাট্টা এগুলো করতে করতেই যাচ্ছি। মাঠটা প্রদক্ষিণ করতে করতে সবার পেছনে আমরা রয়েছি, কারণ সামনে গেলে পারে, সামনে চলে গেছে, রাখি চলে গেছে, ওর ফোনটা দিয়ে হচ্ছে ভিডিও শ্যুট করতে চলে গেছে। মানে এটা স্যারের নির্দেশ, এটা স্যারকে আবার পরে দেওয়া হবে। যাই হোক, আর এই দেখো বিকেলে
সব ফেসগুলো কি দারুণ ছিল প্রথম দিকে, এখন পুরোটাই ম্যাড়মেড়ে হয়ে গেছে, মেকআপ সব উঠে চলে গেছে।
ফুল অনেকক্ষণ ফুটেছে, আর কতক্ষণ টাটকা থাকবে,
হ্যাঁ ঠিক ঠিক, বিকেল হয়ে গেছে, এখন ঝরে যাওয়ার টাইম হয়ে গেছে একদম একদম।
সব ক্লান্ত। শুধু হচ্ছে ওই কি বলে কি কি ফুল জানো টক খায়, টক খায়, কদম ফুলের ওই মুন্ডুটা রয়ে গেছে, আর সব ঝরে গেছে।
হ্যাঁ, কদম্ব।
এখানে বিকেল হয়ে গেছে, আর এর মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, যেগুলো যে ট্রেনিংগুলো প্র্যাকটিসগুলো দেখানো অ্যালাউ নেই, সেগুলো আমি আর দেখালাম না। এখন আমরা যেটা করব সেটা হলো বাচ্চাদের এখন একটু টিফিন টাইম। তো আমরা যে টিফিনের ব্যবস্থা করেছিলাম সেই টিফিনগুলোই দেওয়া হবে। আর প্রত্যেকটা বাচ্চাকে বলা হচ্ছে তোমরা একটু লাইনে দাঁড়িয়ে যাও, সব কিছু তো হয়ে গেছে, এখন এদের বাকি আছে বেল্ট দেওয়া হবে, আর হচ্ছে এদের সার্টিফিকেটটাই দেওয়া হবে। তো ভাবলাম তার মাঝখানে আমরা একটু টিফিন দিয়ে দিই, যে যে বাচ্চাগুলোর দেওয়া হয়ে গেছে এগুলো তাদেরকে টিফিনগুলো দিয়ে দেওয়া হবে, অলরেডি ওদের খিদে পেয়ে গেছে। তো সমস্ত কিছু হওয়ার পরে আমরাও চা খেয়ে তারপরে কিন্তু এটা লাস্টে রাত 8টা বাজে। তো এখন একটু আবার একটু ছোট্ট খাট্ট টুর্নামেন্ট হচ্ছে। লাস্টে এই ফাইটটা করানো হয় বাচ্চাদের এনকারেজ করার জন্য। আর এখানে আদি ফাইট করছে। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। যারা আমার সঙ্গে রয়েছে সেই সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখনও পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো। Tata, good night.